দুই হাজার টাকার শাড়ি দুইশো টাকা। এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে পুরা জমিন।
আঁচলটা ও বাহ,
দুই হাজার টাকার জামদানিটা আপনার পাচ্ছেন মাত্র দুশো টাকা। ইন্ডিয়ান কাতান,
ইন্ডিয়ান কাতান শাড়ি দুশো টাকা দিবেন?
জি দুইশো টাকা। দুই হাজার টাকা হলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে আপনার সুতি জামদানি, ইন্ডিয়ান স্টক লটগুলি এভাবে আসতেছে।
ওকে, হ্যাঁ
এই যে হ্যাঁ নতুন গাইড আসছে, ইন্ডিয়ান সিল্ক জামদানি, এটাও দুইশো টাকা।
আচ্ছা, এটা কি নতুন গাইড চলে আসছে না? এটা দুশো টাকা ভাই, ঠিক আছেন তো?
দুইশো টাকায় আমরা ভাই যেমনি আনতাছি এমনি আপনি করে দিয়ে দিতেছি। এটা আঁচলটা
দেখেন কত চমৎকার, পাচ্ছি আমরা দুশো টাকায়।
দুইশো টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালারের আঁচলটা, আর লেমন কালারের হচ্ছে আপনার পুরা বডি।
বড়িটা পারবে নাকি?
জামা বানাইতে পারবো, যে যেটা ইচ্ছা, বোরকা বানায়, জামা বানায়।
আচ্ছা আচ্ছা, না আছে
এখানে শয়ে শয়ে পিস শাড়ি আছে, এটা ব্লাউজ পিসও আছে। শাড়িটা অনেক সুন্দর, গোল্ডেন কালারের আপশন করা আছে খয়েরির মধ্যে, জর্জেটের বিশালের মধ্যে। দুইশো টাকা মাত্র। পার্টি শাড়ি, সমস্ত সুতার কাজ করা, ইন্ডিয়ান পার্টি শাড়ি দুইশো, মাত্র দুইশো টাকা।
কি দেখেন কত, দুইশো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি শাড়ির ভিডিওতে। দর্শক সবসময় চেষ্টা করে থাকি স্টক লটের যে শাড়ির কালেকশনগুলো আছে সেগুলো নিয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য। তো আজকে কিন্তু তারই ধারাবাহিকতা চলে আসি আরো একটা নতুন সন্ধান দেওয়ার জন্য, যেখান থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে স্টক লট শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। যেখান থেকে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র কিন্তু দুশো টাকাতে। এখানে পাবেন আপনারা দেশি সাথে সাথে আপনারা ইন্ডিয়ান শাড়ির কালেকশন গুলা, জামদানি, টাঙ্গাইল, সুতি, ইন্ডিয়ান সিল্ক, জর্জেট। তো বিস্তারিত জানবো, সামনে আমাদের আছে পরিচিত মুখ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
এই তো আল্লাহ রাখছে। আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, এক নম্বর গলি, এক নম্বর দোকান।
হুম,
যদি কেউ আসতে না পারে, ভিডিও কলে দেখে পছন্দ করলে আমরা কুরিয়ারে বুকিং দিয়ে দিব। যদি হোম ডেলিভারি চাই বাসায় থেকেও নিতে পারবো, আর যদি কেউ বলে না আমি অফিস থেকে উঠাই নেবো, ওইখান থেকেও নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে আপনাদের এখান থেকে।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
ওকে, তো দাদা আজকে কি দেখাবেন বলেন, কোনটা শুরু করবেন?
আজকে হচ্ছে আপনার দুইশো টাকা দামের জামদানি শাড়ি দেখে শুরু করব।
মানে দুইশো টাকা সে বিখ্যাত ভাইরাল জামদানি শাড়ি শুরু করবেন।
জি, এই যে দুইশো টাকার জামদানি শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, দুই হাজার টাকার শাড়ি দুইশো টাকা,
আচ্ছা স্টার্ট করেন তাহলে একটু দেখি ভাই, দর্শকের অপেক্ষা আছে। দুই হাজার টাকা শাড়ি দুইশো টাকা, এটা কি জামদানি?
দুইশো টাকা। এই যে জামদানি,
মাথা নষ্ট, আজকে জামদানি চমৎকার লাগছে, শুরুটাই কিন্তু সেরকম দেখা যাইতেছে ভাই।
সেই জামদানি।
এটা কি আঁচল নাকি ভাই এটা?
এটা আঁচলটা, এটা হচ্ছে পুরো জমিনটা।
ওয়াহ অস্থির, ফুল জমিনটা এটা। আচ্ছা
এই যে এটা হচ্ছে উপরের পাইর আর এটা হচ্ছে নিচের পাইরটা।
এই যে উপরেরটা আর হচ্ছে নিচের পাটটা কিন্তু চমৎকার, কিন্তু পুরো বডিতে জামদানি কাজ করা আছে।
জি, অনেক সুন্দর একটা শাড়ি, জামদানি কাজ করা আছে পুরো বডি, আপনারা দেখতে পাচ্ছেন জামদানির সেই কালেকশন,
হুম, এই যে দেখেন অসাধারণ কিন্তু। এগুলা কি ভাই দুইশো টাকা দিবেন?
দুইশো টাকা। এটা হচ্ছে বাংলা কাতানের মধ্যে।
এটা হচ্ছে বাংলা কাতানের মধ্যে আঁচলটা, ও অসাধারণ কিন্তু।
জি, এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে পুরো জমিনটা।
হ্যাঁ চমৎকার কিন্তু।
পাইপটা অনেক সুন্দর, এই যে উপরের পাইপটা, এই যে নিচের পাইপটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইশো টাকায় মাত্র,
উপরেরটা যদি দেখাই সেট দিয়ে, তারপর হচ্ছে এদিকে দেখেন অসাধারণ কিন্তু। মানে দেখলেই কিন্তু আপনাদের পছন্দ হবে। স্টক লট শাড়ি এগুলা পাচ্ছেন আপনারা দেড় দুই হাজার টাকা শাড়িগুলা মাত্র কিন্তু দুইশো টাকায়।
মাত্র দুইশো টাকায়। দুই হাজার টাকার জামদানিটা আপনারা পাচ্ছেন মাত্র দুইশো টাকা।
ওরে ভাই, এটা কি দুইশো টাকা দিবেন?
জি, এটাও দুইশো টাকা।
মাথা নষ্ট কালেকশন কিন্তু, ঠিক আছে।
অনেক সুন্দর কালেকশন, আপনারা দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই দেখেন পুরো বডির মধ্যে কিন্তু জামদানি ওয়ার্ক করা আছে।
এই যে জামদানি ওয়ার্ক করা আছে পুরো বডিতে।
হ্যাঁ আচ্ছা ভাই এটা কি হবে? এটা কোমরের সেটটা ব্লাউজ পিস সাথে থাকবে এটা না?
এটা হচ্ছে আপনার কোমরেরটা আর ব্লাউজ পিসটা। হ্যাঁ হ্যাঁ, এটার ব্লাউজ পিস আছে।
আচ্ছা এটার সাথে কি ব্লাউজ পিস কিছু তো থাকবে, কিছু থাকবে না এরকম?
হ্যাঁ, কোনো কোনো শাড়িতে ব্লাউজ পিস থাকে, কোনোটায় থাকে না। ইন্ডিয়ান কাতান,
ইন্ডিয়ান কাতান শাড়ি দুশো টাকা দিবেন ভাই, কেমনে কি ভাই কোন তো?
জি দুইশো টাকায়, মাত্র দুইশো টাকা ইন্ডিয়ান কাতান। এই যে
এই যে দেখেন, হ্যাঁ কত চমৎকার শাড়ির কালেকশন গুলা।
পাইটটা দেখেন, অনেক সুন্দর করে গোল্ডেন কালারের করছে।
এই যে দেখেন গোল্ডেন কালার পাই কিন্তু। হ্যাঁ যারা আসলে অল্প পুঁজিতে কিছু করতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই স্টকলট শাড়ির ব্যবসাটা শুরু করতে পারেন।
এই যে
হ্যাঁ, এই যে আসলটা হচ্ছে এটা।
এটা আঁচলটা, পুরো আঁচলটা।
ভাই পুঁজি কেমন লাগবে এটা করতে গেলে ভাই?
আপনি সর্বপ্রথম দশ পিস নিয়েও শুরু করতে পারেন।
তাই?
জি,
তার মানে কি দুই হাজার টাকা পুঁজি স্টার্ট করা সম্ভব?
দুই হাজার টাকা হলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
ওরে ভাই বলেন কি ভাই, এত কমে দুই হাজার পঁচিশে ব্যবসা আছে?
জি জি, আপনি যে কোনো জায়গায় দাঁড়ায় দুই হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন, বাড়াইতে পারবো।
আচ্ছা ওকে, পর্যায়ক্রমে চাইলে বাড়াইতে পারবে এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনি দশ পিস, পাঁচ পিস, পনেরো পিস, বিশ পিস করে নিতে নিতে আস্তে আস্তে আপনার পুঁজি বাড়বে।
আজকে দশ পিস, কালকে হচ্ছে বিশ পিস, এরকম করে পর্যায়ক্রমে কিন্তু আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন এটা থেকে এবং পুঁজিটা বাড়াইতে পারবেন।
জি, এই যে
আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি জামদানি, ভাই সুতি জামদানি এগুলা।
জামদানি, সুতি জামদানি।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুতি জামদানি, এটাও দুইশো টাকায়।
এটা দুশো টাকা পাচ্ছি।
জি, এটাও পাচ্ছেন আপনারা মাত্র দুইশো টাকায়।
আচ্ছা, যাদের যে শাড়ি পছন্দ চাইলে স্ক্রিনশট দিলেই হয়তো নিতে পারবেন, কিন্তু এগুলা কিন্তু থাকে না, হ্যাঁ শেষ হয়ে যায়, চলে যায়।
হুম, এগুলি থাকে না, ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে থাকে। এরপর আমাদের প্রতিদিনই নতুন নতুন কালেকশন আসতেছে। এই যে ইন্ডিয়ান স্টক লটগুলি এভাবে আসতেছে।
এই যে এগুলো না?
এই যে হ্যাঁ, নতুন গাইড আসছে, আজকে আসছে মাত্র।
আচ্ছা, এটা কি নতুন গাইড চলে আসছে না? আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে তো আপনাদের এরকম ধরনের গাইড চলে আসে ইন্ডিয়া থেকে নাকি?
জি, এরকম ধরনের গাইড আসে, আমরা এই যে রেডি করে রাখতেছি, গাইড আসলে মাল চেক করতেছি।
হ্যাঁ, এই দেখেন, এই যে এরকম ভাবে বেরিয়ে বলে।
Indian silk,
Indian silk sari কি দুশো টাকা?
জি দুইশো টাকা, মাত্র দুইশো টাকায় ইন্ডিয়ান প্রিন্ট সিল্ক শাড়িগুলি মাত্র দুইশো টাকায় পাচ্ছেন।
ও বাবা, অসাধারণ, দেখেন চমৎকার কিন্তু। হ্যাঁ, এই যে ভাই, এই এটা কি জামদানি না?
এটাও দুইশো টাকা। জি, জামদানি, এটাও দুইশো টাকা।
এটা দুশো টাকা। মাথা নষ্ট, দেখেন।
জামদানি শাড়ির মেলায় দুইশো টাকা মাত্র, মাত্র দুইশো করে দিয়ে দিচ্ছি।
ওরে ভাই, পুরা মেলা বসাই দিয়েছেন আজকে। মাত্র দুই হাজার টাকা পুঁজিতে মাত্র দশ পিস নিয়েও কিন্তু আপনি এই ব্যবসা শুরু করতে পারবেন।
ব্যবসা শুরু করতে পারেন অল্প পুঁজিতে,
আচ্ছা, মানে এত অল্প পুঁজিতে বর্তমান যুগে ব্যবসা নাই বললেই চলে, সম্ভব না।
ব্যবসা করা কোনোভাবেই সম্ভব না, এখান থেকে নিয়ে শুরু করতে পারবেন। এই যে এটা আঁচলটা, জি
আচ্ছা, চাইলে কিন্তু দুই হাজার টাকা পুঁজিতে এটা হচ্ছে আসলটা। আচ্ছা, এগুলো তো অনেক দামি দামি শাড়িগুলো দুশো টাকা চলে আসে,
অনেক দামি শাড়ি, এর একটা শাড়ির দাম দুই হাজার টাকা।
তাই না?
এই এই জামদানিটা দুই হাজার টাকা।
আচ্ছা, মূলত ভাই এগুলা কেন আসে এত কম দামে আপনাদের কাছে বলেন?
এগুলি মনে করেন আমরা এক যেসব দোকানে বিক্রি করছে ওরা মনে করেন পাঁচশো পিস এক হাজার পিস বিক্রি করছে, এখন দশ পিস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এরা এই এই ডিজাইনটা বিক্রি করাতে পারতেছে না, এটা আম করে দিয়ে দিছি।
মানে ওল্ড মডেল হয়ে গেছে, এই জন্য এটা স্টক লট চলে হিসেবে আসে।
জি জি জি, এটা স্টক লট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আর এমনিতে তো কোনো শাড়িতে কোনো প্রবলেম নাই।
এই যে কোনো প্রবলেম নাই, ছেঁড়া কাটা কোনো সমস্যাই নেই।
আচ্ছা আচ্ছা, তারপরও সমস্যা থাকলে আপনার অবশ্যই এক্সচেঞ্জ করে দেবেন।
সমস্যা থাকলে আমরা চেঞ্জ করে দেব।
আচ্ছা, এই যে দেখেন দুশো টাকা, চমৎকার কিন্তু।
এই যে দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, রেড কালারের মধ্যে। আচ্ছা,
রেড কালারের মধ্যে সুন্দর গোল্ডেনের পাইর করা, আপনার দুইশো টাকা করে।
অসাধারণ। ওকে, ফুল বডিটা হচ্ছে আমরা এরকমটা পাবো,
এই যে ফুল বডিটা, এটা এই কাতানটা, এটাও দুইশো টাকা, দুইশো টাকা, মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা,
এটাও পাচ্ছি আমরা দুশো টাকায়। চমৎকার চমৎকার শাড়িগুলো কিন্তু পাচ্ছেন মাত্র কিন্তু পানির দামে বলা চলে। হ্যাঁ,
একবারে পানির দামে। মানে
এই যে এটা কি আসলটা না?
এটা আঁচলটা, এই যে আঁচলটা অনেক সুন্দর করছে, ইন্ডিয়ান কাতান।
আচ্ছা আচ্ছা, ওকে, আসলটা। আচ্ছা, এই যে কাতান, ইন্ডিয়ান কাতান।
জি, এই যে এই দুইশো টাকায় আমরা ভাই যেমনি আনতাছি এমনি আপনি করে দিয়ে দিতেছি, আপনারা নিয়ে দশ হাজার টাকা বেচেন, অসুবিধা নাই, আমরা কমে আছি, কমে দিয়ে দিছি দুইশো টাকা, মাত্র দুইশো।
ভাই ইন্ডিয়ান কাতান কি দুশো টাকায়? ভাই ঠিক আছেন তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা কমে আনতে পারছেন, কমে দিয়ে দিতেছেন। এই দেখেন, হ্যাঁ দুশো টাকা পাচ্ছেন ইন্ডিয়ান কাতান শাড়ি।
জি, এই যে ইন্ডিয়ান কাতান শাড়ি মাত্র দুইশো টাকায়।
হ্যাঁ, চমৎকার কিন্তু। হ্যাঁ,
এই যে আরেকটা জামদানি শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে হচ্ছে ম্যাক্সিমাম গুলো হচ্ছে জামদানি শাড়ি না,
জি, জামদানি শাড়ি, পরবর্তীতে আছে পাটি শাড়িগুলিও আছে।
পাটি শাড়ি গুলো আছে। আচ্ছা, এই যে দেখেন লুকটা অসাধারণ।
এই যে
এটা হচ্ছে, এটা কি ম্যাজেন্টা কালার না? এটা ম্যাজেন্টা কালারের মধ্যে, এগুলো কিন্তু খুব পছন্দের কালার কিন্তু।
জি ম্যাজেন্টা কালার। এই যে এটা হচ্ছে আঁচলটা।
ওরে ভাই আঁচল
জি, এই যে এটা আঁচলটা,
দেখেন কত চমৎকার, পাচ্ছি আমরা দুইশো টাকায়।
দুইশো টাকা, মাত্র দুইশো। এই যে আরেকটা জামদানি দেখেন, অনেক সুন্দর সুতি জামদানির মধ্যে।
এই যে দেখেন আরেকটা সুতি জামদানি, হুম
এটা হচ্ছে গোল্ডেন কালারের আঁচলটা, আর লেমন কালারের হচ্ছে আপনার পুরা বডি।
বডিটা। আচ্ছা আচ্ছা, পাড়টাও কিন্তু খুব চমৎকার কিন্তু, ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু।
পাইটটা অনেক সুন্দর, এই যে দেখেন পাইটটা
এই যে দেখেন, হ্যাঁ অসাধারণ কিন্তু। ফুল ফুল ভিউটা হচ্ছে এরকমটা লেমন কালারের মধ্যে, পাচ্ছি আমরা দুইশো টাকায়।
লেমন কালারের মধ্যে, পারফেক্ট, অনেক সুন্দর একটা শাড়ি, লেমন কালার। দুইশো, মাত্র দুইশো টাকা। ইন্ডিয়ান বিশালের জর্জেট গুলি, জি বিশাল জর্জেট গুলি, এই যে
ইন্ডিয়ান না? আচ্ছা, ইন্ডিয়ান বিশাল জর্জেট। এই শাড়িগুলো কিন্তু সবসময় কিন্তু সর্বকালের শ্রেষ্ঠ কালেকশন বলা চলে। কারণ এই সিল্ক শাড়িগুলো মোটামুটি বাইরে কত টাকা ভাইয়া?
শ্রেষ্ঠ, এই যে দুইশো টাকা করে। এটা আপনার নিতে পারবেন পনেরোশো ষোলোশো টাকার মধ্যে।
তাই সেটা দিচ্ছেন দুইশো টাকায়।
হ্যাঁ, এক দুইশো টাকায়।
দেখেন কি চমৎকার শাড়িগুলো।
এইখানে বারো হাত পুরো আছে, ছয় গজের জর্জেট আছে।
তাই
এই ছয় গজ জর্জেট আপনি কিনতে গেলে যদি দেড়শো টাকা করেও কিনেন তাও আপনার অনেক দাম।
হ্যাঁ, তাহলে তো বহুত টাকা আসতেছে, দেড়শো টাকা কিলো ছয় নয়শো টাকা আসতেছে।
হ্যাঁ, কিন্তু আমগো কাছে পাইতেছেন মাত্র দুইশো টাকায় ছয় গজ জামা বানাইতে পারবো, যে যেটা ইচ্ছা, বোরকা বানায়, জামা বানায়, জর্জেটের মধ্যে, বল ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর বিশাল জর্জেট,
চাইলে তো এগুলোতে নিয়ে জামা বানাইতে পারবে নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান বিশাল জর্জেট না? এটা বিশাল জর্জেট। হ্যাঁ, ফুল ভিউটা দেখেন কত চমৎকার।
ইন্ডিয়ান বিশালের জর্জেট,
এগুলোর মধ্যে তো অনেক অনেক ডিজাইন কালার থাকবে, তাই না?
অনেক ডিজাইন, অনেক কালার। এই যে আমি দেখাইতেছি, সব তো দেখানো সম্ভব না, অনেক শাড়ি আছে এখানে, শয়ে শয়ে পিস শাড়ি আছে।
এই যে দেখেন না, অনেক।
আমি হয়তো দুই চার পাঁচটা দশটা দেখাইতে পারবো, আর বাকিগুলি আপনারা যখন নিবেন, এই যে এইটা ব্লাউজ পিস সহ,
হুম হুম, বাহ, কপাল ভালো যে নিবেন এটা ব্লাউজ পিস সাথে কিন্তু পাচ্ছেন, ঠিক আছে?
এই যে এই যে এইটা ব্লাউজ পিসও আছে। শাড়িটা অনেক সুন্দর, এই যে
এই যে দেখেন না, ফুল ভিউটা অসাধারণ কিন্তু, অপশন করা না?
আপসন করা, এই যে আপসন, গোল্ডেন কালারের আপসন করা আছে খয়েরির মধ্যে।
ওরে ভাই, ভাই এটা কি দুইশো টাকা?
জি, এটা দুইশো টাকা, মাত্র দুইশো টাকায় পাচ্ছেন আপনার এই যে আপসন করা গোল্ডেন কালারের
কি বলেন ভাই? আচ্ছা এই যে দেখেন না, পুরো বডির মধ্যে কিন্তু অপশন করা আছে। হ্যাঁ অসাধারণ কিন্তু।
আপসন করা আছে। পাইটটা দেখেন অনেক সুন্দর। জাম কালারের একটা শাড়ি দেখাইতেছি, এই শাড়িটা জর্জেটের বিশালের মধ্যে দুইশো টাকা মাত্র।
এটা দুশো টাকা।
জি
আচ্ছা, এগুলা তো রেগুলার রাফ ইউজ করতে হয় যে কোনো ক্ষেত্রে যে কোনো ভাবে।
অবশ্যই যে কোনো লোকে আপনারা নিয়ে পড়তে পারবেন, এটা রাফ ইউজের জন্য অনেক ভালো।
হ্যাঁ
ইন্ডিয়ান পার্টি শাড়িগুলি মাত্র দুইশো টাকা করে।
ভাই, ইন্ডিয়ান পার্টি শাড়ি দুশো টাকা।
এই যে ইন্ডিয়ান পার্টি শাড়ি, সমস্ত সুতার কাজ করা।
ওরে বাবা, অস্থির দেখেন, বাহ, পুরো বডির মধ্যে।
এরপর পাইটটা দেখেন আপনার কাতান পাইট করা,
এই যে দেখেন, হ্যাঁ পাইটটা হচ্ছে এরকমটা, আর ফুল বডিটা হচ্ছে এরকম সুতার কাজ করা কিন্তু, রাজকীয় একটা শাড়ি কিন্তু।
ফুল বডিটা এরকম,
হ্যাঁ
অনেক সুন্দর শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মাত্র দুইশো, দুইশো টাকা শাড়ি, বিশাল শাড়ি,
বাবা চমৎকার, দুশো টাকা। এই যে দেখেন, হ্যাঁ অনেক ভাই, এটা কি ব্লাউজ পিস সহ নাকি ভাই?
ব্লাউজ পিস সহ, ধামাক্কা অফার, ধামাক্কা, একেবারে ধামাক্কা অফার।
ওরে ভাই ধামাকা ভাই, এটা কি দিছেন ভাই?
এইটা ভাই ইন্ডিয়ান পার্টি শাড়িগুলি, জি ইন্ডিয়ান পার্টি শাড়ি দুইশো, মাত্র দুইশো টাকায় ধামাক্কা অফার চলছে।
ইন্ডিয়ান পার্টি শাড়ি কত? দুইশো? ঠিক। ওরে বাবা, দেখেন পুরো বডির মধ্যে কিন্তু পিটানো কাজ করা।
আপনারা যারা নেবেন যোগাযোগ করেন এক্ষুনি, মাত্র দুইশো,
আচ্ছা, দ্রুত দ্রুত যোগাযোগ করেন এই সমস্ত শাড়ি কালেকশন নিতে হলে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা ধামাক্কা অফারে। এটাও দুইশো টাকায়,
দেখেন কি চমৎকার ভাবে কাজ করা আছে, কি নাই এটার মধ্যে, হ্যাঁ কিন্তু দাম কিন্তু মাত্র দুইশো টাকাই না?
অনেক সুন্দর শাড়ি, মাত্র দুইশো টাকা।
এটা কি পানির দামে শরবত?
পানির দামে, মানে পানির দামে বিয়ার পাচ্ছে। এই যে ভাই
আচ্ছা, এই পাচ্ছি দুইশো টাকায়।
দুইশো, মাত্র দুইশো।
তাহলে ইন্ডিয়ান বিশাল সিল্ক, পার্টি শাড়ি, জামদানি শাড়ি, সুতি শাড়ি সব পাবো আমরা দুশো টাকায়।
জি, সব পাচ্ছেন আপনারা দুইশো টাকা। এই যে এটাও দুইশো টাকা, মাত্র দুইশো।
এটা দুশো টাকা না? এই যে দেখেন, হ্যাঁ কালারগুলো কিন্তু খুব চমৎকার, হ্যাঁ খয়েরি কালারের মধ্যে, এটা খয়েরির মধ্যে
অনেক সুন্দর, এটা খয়েরির মধ্যে, কাপড়টা অনেক ভালো, অনেক সুন্দর কাপড়।
অনেক সুন্দর। হ্যাঁ এটা কিন্তু পাইটটা কিন্তু না,
হুম হুম কাপড়ের মধ্যে দেখেন জল সাপটাও আছে, এই যে।
ও জলছাপ আছে, কাছ থেকে জুম করে দেখালে বোঝা যায় আর কি এটা।
জি, এই যে এটা কিন্তু ব্লাউজ পিস সহ আছে, এই যে, এই যে ব্লাউজ পিস।
এই যে দেখেন ফুল ভিউটা হচ্ছে ব্লাউজ পিস সহ। আচ্ছা আজকে ম্যাক্সিমাম গুলোতে আমরা ব্লাউজ পিস পাইতেছি নাকি?
জি, ফুল বডিতে অপশন করা, এই যে
হ্যাঁ দেখেন, ওরে ভাই কি নাই দেখেন দর্শক, মাত্র কিন্তু পাচ্ছেন দুইশো টাকা। অবিশ্বাস্য হলো সত্যি, একমাত্র কিন্তু এটা ভাইয়াদের এখানে সম্ভব।
মাত্র দুইশো টাকায়। এটা আমরাই দিচ্ছি এত কম দামে, আর কোনো জায়গায় পাবেন না এই কম দামে।
মার্কেট চ্যালেঞ্জ নাকি? হ্যাঁ এই যে দেখেন মাত্র পাচ্ছেন দুইশো টাকা এই স্টক শাড়ি কালেকশন গুলো কিন্তু যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করবেন।
জি, পুরো মার্কেট চ্যালেঞ্জ, দুইশো টাকায়। আমাদের কোয়ালিটি পাবেন এক নাম্বার, কোয়ালিটির মধ্যে কোনো ঘাটতি নেই,
তাই hundred percent intact stock lot এটা।
ইনটেক। অনেক অনেক কালেকশন আছে, আপনারা যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন মাল ঢুকে আমরা আপনাদেরকে নতুন নতুন ডিজাইন কালার দিতে পারবো।
প্রতি সপ্তাহে কিন্তু ভাইয়াদের এরকম গাইড চলে আসে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ান স্টক লট শাড়িগুলোর। আপনারা যারা আসলে স্টক লট শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, শুধুমাত্র দুই হাজার টাকা পুঁজি, দশ পিস শাড়ি নিয়েও কিন্তু আপনারা চাইলে স্টার্ট করতে পারবেন। যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যোগাযোগ, সারা বাংলাদেশ এগুলা কিন্তু ঘরে বসে থেকে ভিডিও কলে পণ্যতে পারচেজ করতে পারবেন।